সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কমেছে বিমানের টিকিটের দাম, আলহামদুলিল্লাহ অনেকটাই কমেছে বিমানের টিকিটের প্রাইসগুলো। তো আপনারা যদি আগামী মাসের 6 তারিখের পর থেকে যদি বাংলাদেশের ছুটিতে যান, সেক্ষেত্রে সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই আসলে দেখে বুঝতে পারবে যারা রিয়াদ থেকে ছুটিতে যাবেন তাদের টিকিটের প্রাইসগুলো কত টাকা হইতে পারে। তো প্রথমত আমি আপনাদেরকে সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সিঙ্গেল টিকিট যদি এখন বর্তমানে কিনেন আগামী মাসের 6 তারিখের পর থেকে, মনে রাখবেন। তো এখানে আমি প্রথমত আপনাদেরকে বাংলাদেশ বিমানের সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। এখন যদি আগামী মাসের আগস্টের 6 তারিখের পর থেকে যদি সিঙ্গেল টিকিট কাটেন, তাহলে আপনারা সিঙ্গেল টিকিট বাংলাদেশ এয়ারলাইন্সে কাটতে পারবেন 850 রিয়াল থেকে 900, 950 রিয়ালের মধ্যে সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। এগুলো কিন্তু দিন তারিখের উপর ডিপেন্ড করে, আপনারা জানেন। যদি আপনি মনে করেন এখন টিকিট কাটেন তাহলে 850 রিয়ালের মধ্যে টিকিট কাটতে পারবেন। আবার যদি 2 দিন পরে আসেন 6 তারিখে টিকিট কাটার জন্য, তাহলে কিন্তু কি প্রাইসটা একটু বেড়ে যাবে, কারণ লো প্রাইসের টিকিটগুলো কিন্তু আগে সেল হয়, সেটা আপনারা জানেন। তো এগুলোর সাথে সামান নিতে পারবেন বাংলাদেশ বিমানে 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। এবং এখানে বাংলাদেশ বিমানে ছাড়াও কিন্তু সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট আছে। সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটে দুইটা অপশন আছে। তো এখানে একটা হলো আপনার এক কার্টন সামানের সাথে, আরেকটা হলো দুই কার্টন সামান সাথে। তো আপনারা যদি সিঙ্গেল টিকিট যদি সৌদি এয়ারলাইন্সের দুই কার্টন সামান নেন, সেক্ষেত্রে আপনাদের 8 তারিখে 6 তারিখের পর থেকে টিকিটের প্রাইসগুলো পড়বে 850 রিয়াল থেকে 900 রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল টিকিট কাটতে পারবেন সৌদি এয়ারলাইন্সে। সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট আপনারা 850 থেকে 900 রিয়ালের মধ্যে টিকিট কাটতে পারবেন। এগুলোর সাথে সামান 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। যদি আপনাদের প্যাকেজ একটা হয়, একটা প্যাকেজ হলে সেক্ষেত্রে আপনারা 750 থেকে 800 রিয়ালের মধ্যে টিকিটগুলো কাটতে পারবেন সৌদি এয়ারলাইন্সের টিকিট এগুলো। এখন আপনাদেরকে যেমন গালফ এয়ার, শ্রীলঙ্কা এয়ারলাইন্স এগুলোর ক্ষেত্রে যদি হয় সিঙ্গেল টিকিট, সেক্ষেত্রে আপনার গালফ এয়ারে সিঙ্গেল টিকিট কাটতে পারবেন 650 থেকে 700 রিয়ালের মধ্যে গালফ এয়ারে সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। এগুলোর সাথে সামান নিতে পারবেন 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ক্ষেত্রেও কিন্তু এরকম 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি, 650 থেকে 700 রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল টিকিট কাটতে পারবেন শ্রীলঙ্কা এয়ারলাইন্সে। তো ডাবল টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো আপনাদেরকে, যাওয়া এবং আসার টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। বাংলাদেশ বিমানের প্রথমত আমি আপনাদেরকে জানাবো, 3 মাসের ছুটি যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশ বিমানে আপনাদের ডাবল টিকিট যাওয়া এবং আসার টিকিটটা হবে 1750 থেকে 1800 রিয়ালের মধ্যে আপনারা যাওয়া এবং আসার টিকিটটা কাটতে পারবেন যদি আপনাদের ছুটি 3 মাসের হয়। যদি আপনাদের ছুটি 4 মাস 5 মাস হয় বাংলাদেশ বিমানে, তাহলে আপনাদের টিকিটের প্রাইস পড়বে 1800 থেকে 1850 রিয়াল। এগুলোর সাথে সামান নিতে পারবেন 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সৌদি এয়ারলাইন্সের যাওয়া এবং আসার টিকিট যদি আপনাদের 3 মাসের ছুটি হয়, তাহলে আপনাদের টিকিটের প্রাইস পড়বে 1750 থেকে 1850 রিয়ালের মধ্যে হবে সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিট 3 মাসের ছুটি যদি হয়।
এবং এখানে আর সে আপনার ছুটি যদি একটু বেশি হয়, লাইক আপনার ছুটি যদি 4 মাস 5 মাসের ছুটি হয়, সেক্ষেত্রে টিকিটের প্রাইস পড়বে 1700 থেকে 1750 রিয়ালের মধ্যে আপনারা সৌদি এয়ারলাইন্সের যাওয়া এবং আসার টিকিটগুলো কাটতে পারবেন। এগুলোর সাথে সামান পেয়ে যাবেন 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। তো এখানে সবচেয়ে কম প্রাইসের ট্রানজিটগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যাওয়া এবং আসা যদি আপনার ট্রানজিট হয়, সেক্ষেত্রে সৌদি এয়ারলাইন্সেরই আছে সবচেয়ে কম প্রাইসে এবং ট্রানজিটও কিন্তু খুবই কম, একেবারে সীমিত ট্রানজিটের মধ্যে আপনারা টিকিট কাটতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনার সৌদি এয়ারলাইন্সের ট্রানজিট যদি আপনি জেদ্দা, আপনি যাওয়া আসা ট্রানজিট হয় জেদ্দা, সেক্ষেত্রে আপনার সৌদি এয়ারলাইন্সের টিকিট পড়বে 1680 রিয়াল থেকে 1750 রিয়ালের মধ্যে আপনারা যাওয়া এবং আসা সৌদি এয়ারলাইন্সের ট্রানজিট টিকিটগুলো কাটতে পারবেন। এবং আপনার যদি একটা ট্রানজিট হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু 19-20 হবে, খুব বেশি একটা ডিফারেন্ট হয় না। তো সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে টিকিট দেওয়ার চেষ্টা করি। এনআর ট্রাভেলস থেকে আপনারা যদি টিকিট কাটেন সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। এগুলোর মধ্যে যদি প্রাইস কম হয় সেক্ষেত্রে আমরা কিন্তু প্রাইসটা কম রাখার চেষ্টা করব এবং যদি প্রাইস বাড়ে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে জানিয়ে দিব অবশ্যই। তো আপনাদেরকে এখানকার অ্যাড্রেসটা বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা। এখানে লুলু মার্কেটের সাথে যে ফ্লাইওভারটা আছে, একেবারে ফ্লাইওভার নিচেই কিন্তু সাথে আমাদের মেন রাস্তার সাথে কিন্তু আমাদের দোকান এনআর ট্রাভেলস। তো এটা কম্বলের দোকান আছে দুইটা একসাথে দেখবেন। এখানে যদি আপনারা আইসা যদি কোনো দোকানদারকে জিজ্ঞাসা করেন যে নাসির ভাইয়ের দোকান কোনটা, সেক্ষেত্রে সবাই দেখিয়ে দেবে। আর এখানে ফোন নাম্বার আছে, যে কোনো ফোন নাম্বার যদি আপনারা হোয়াটসঅ্যাপে SMS করেন আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।